নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের এই ভিডিওতে exit poll 2024 নিয়ে আলোচনা করতে চলেছি। ওয়েস্ট বেঙ্গলে exit poll কী তথ্য দিচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে কোন দল এগিয়ে থাকবে, তৃণমূল এগিয়ে থাকবে না বিজেপি এগিয়ে থাকবে, সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। পশ্চিমবঙ্গে সপ্তম দফায় ভোট শেষ হয়েছে শনিবার। তো শনিবার ভোট শেষের পরেই কিন্তু এক্সিট পোলের ফলাফল চলে এসেছে। exit poll কি বলছে, এখানে কোন দল এগিয়ে থাকবে, পশ্চিমবঙ্গে কারা ক্ষমতায় আসতে চলেছে, আজকের এই ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তো চলো ভিডিওটা শুরু করে দিই। এক্সিট পোলগুলি ভারতের নির্বাচনী ল্যান্ডস্কেপে তাৎপর্য বহন করে, কারণ তারা আনুষ্ঠানিক ফলাফল প্রকাশের আগে ফলাফলের প্রাথমিক পূর্বাভাস দেয়। ন্যায্যতা নিশ্চিত করতে এবং ভোটারদের প্রভাব রোধ করতে কঠোর প্রবিধান তাদের যুক্তিকে নিয়ন্ত্রণ করে। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক এই দেশে শনিবার ভোটগ্রহণ শেষ হয়েছে। 4 জুন ভোটের ফল ঘোষণা করা হবে। তো বন্ধুরা, এই যে exit poll, এই এক্সিট পোলগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই exit poll বিভিন্ন তথ্যের ভিত্তিতে এক্সিট পোলগুলো করা হয় এবং এই exit poll থেকে আমরা কিন্তু ভোটের ফলাফল প্রকাশের আগেই কিন্তু আমরা একটা প্রাথমিকভাবে ধারণা পেয়ে যাই যে কোন দল এবারে ক্ষমতায় আসতে চলছে, সেটা কিন্তু আমরা exit poll থেকে কিন্তু প্রাথমিকভাবে ধারণা পেয়ে যাই। তো ভারতের এই যে বৃহত্তম যে দেশ, বিশ্বের বৃহত্তম যে গণতান্ত্রিক দেশ এই ভারতবর্ষ, তো ভারতবর্ষে শনিবার সমস্ত জায়গায় ভোট গ্রহণ শেষ হয়েছে এবং এরপরে কিন্তু এক্সিট পোলের ডেটাগুলো সামনে এসেছে। আর ভোটের যেটা ফাইনাল ফলাফল, ফাইনাল রেজাল্ট, সেটা কিন্তু 4 জুন ভোটের ফলাফল আসতে চলেছে। এক্সিট পোলগুলি ভোটারদের ভোট দেওয়ার পরে জরিপ করে নির্বাচনের ফলাফলের প্রাথমিক ভবিষ্যদ্বাণী প্রদান করে। ভারতে নির্বাচন কমিশন ভোটের সময়কালে exit poll পরিচালনা নিষিদ্ধ করেছে, তবে ভোট শেষ হওয়ার 30 মিনিট পরে exit poll ফলাফল প্রকাশ করা যেতে পারে। তো দেখো, এই যে এক্সিট পোলগুলো, এই এক্সিট পোলগুলো কিন্তু যে বিভিন্ন যে জনসাধারণ আছে, যে ভোটাররা রয়েছে, তাদের উপর যে জরিপ, সেই জরিপ করেই কিন্তু এক্সিট পোলের ফলাফল প্রকাশ করা হয়। তবে ভারতের নির্বাচন কমিশন এই এক্সিট পোলের ফলাফল প্রকাশটা ভোট চলাকালীন কিন্তু নিষিদ্ধ করেছে। তবে ভোট প্রক্রিয়া শেষ হওয়ার পর তারপরে কিন্তু তার 30 মিনিট পরে কিন্তু exit poll ফলাফল প্রকাশ করতে পারে। তো সেই মতো প্রকাশ করেছে exit পোলের ফলাফল। তো কি বলা হয়েছে সেটা আবার আমরা দেখে নেব। বাংলায় বিজেপি 17, তৃণমূল 24। তো বাংলায় এখানে বলা হচ্ছে বিজেপি 17টা আসন পেতে চলেছে, তৃণমূল পেতে চলেছে 24টা আসন।
TV9-এর বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে 42টির মধ্যে 17টি আসন পেতে চলেছে বিজেপি, তৃণমূল পেতে পারে 24টি আসন, কংগ্রেস মাত্র একটি আসন ধরে রাখতে সমর্থ হবে। তবে বিধানসভার মতো শূন্য হাতেই ফিরতে হবে বামেদের। তো বন্ধুরা, এখানে TV9 বাংলার যে বুথ ফেরত সমীক্ষা, সেই সমীক্ষায় এখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে আবারও ক্ষমতা দখল করতে পারে তৃণমূল, যেটা 24টি আসন পাবে, বিজেপি পাবে 17টা আসন, আর কংগ্রেস মাত্র একটি আসন ধরে রাখবে, আর বামেরা এখানে কিন্তু কোনো খাতা খুলতে পারবে না। এটা কিন্তু TV9-এর বুথ ফেরত সমীক্ষা এমনটা কিন্তু জানিয়েছে। এরপর দেখে নিই অন্যান্য সমীক্ষা কি বলছে। TV9-এর বুথ ফেরত সমীক্ষা ছাড়া বাকিগুলোতে অবশ্যই বিজেপিকে এগিয়ে রেখেছে। তো বাকি যে সমস্ত অন্যান্য যে নিউজ চ্যানেল রয়েছে তারা কিন্তু বলছে অন্য কথা, তারা বলছে বিজেপি সেখানে এগিয়ে থাকবে। পশ্চিমবঙ্গের জন্য PMARQ exit poll projection হিসাবে বিজেপি 22টি আসন, টিএমসি 20টি আসন পেতে পারে। কংগ্রেস, সিপিএম বা অন্যান্য দলগুলির জন্য কোনো আসন নেই। মোট আসন সংখ্যা 42টি। তো এখানে পশ্চিমবঙ্গের জন্য যে PMARQ একটা যে exit poll করেছে, তো সেখানে বলছে যে বিজেপি কিন্তু 22টি আসন পাবে, টিএমসি পাবে 20টি আসন। এখানে কিন্তু বিজেপিকে এগিয়ে রেখেছে পশ্চিমবঙ্গে। এরপর ইন্ডিয়া নিউজ যে চ্যানেল রয়েছে, ইন্ডিয়া নিউজ চ্যানেলে কি বলা হচ্ছে, ডি ডাইনামিক্সের অনুমান অনুসারে, তো ডি ডাইনামিক্স একটা সংস্থা, তারা কিন্তু এই এক্সিট পোলটা পরিচালনা করেছে। তো সেখানে তারা বলছে ডি ডাইনামিক্সের অনুমান অনুসারে বিজেপি 21টি আসন পাবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে, তৃণমূল কংগ্রেস 19টি আসন জিতবে বলে আশা করছে, অন্যান্যরা 2টি করে আসন পাবে। তো এখানে বিজেপিকে 21টি আসনে এগিয়ে রেখেছে, আর এখানে তৃণমূল পাবে 19টি আসন, আর অন্যান্যরা 2টি আসন পাবে। রিপাবলিক টিভি ম্যাট্রিজের exit poll অনুযায়ী, রিপাবলিক টিভির যে ম্যাট্রিজ, তো সেই ম্যাট্রিজের exit poll অনুযায়ী বিজেপি পাবে 21 থেকে 25টি আসন, তৃণমূল কংগ্রেস 16 থেকে 21টি আসন পেতে পারে। তো রিপাবলিক টিভিতে বলা হয়েছে বিজেপি এগিয়ে থাকবে, সেখানে আসন পাবে 21 থেকে 25টি আসন পাবে বিজেপি, তৃণমূল পাবে 16 থেকে 21টি আসন। এরপর এনডিটিভি ইন্ডিয়া জন কি বাত ভবিষ্যৎবাণী করেছে যে বিজেপি পশ্চিমবঙ্গে 2019 সালের পারফরমেন্সকে ছাড়িয়ে যাবে, 21 বা তার বেশি লোকসভা আসন পাবে। তো এখানে এনডিটিভি ইন্ডিয়া, তো সেখানের এক্সিট পোলে বলা হচ্ছে যে 2019-এ যে আসন পেয়েছিল সেটা ছাড়িয়ে যাবে, 2019-এ 18টা আসন পেয়েছিল, তো সেই আসনটা ছাড়িয়ে যাবে এবং 21টার বেশি কিন্তু আসন পেতে চলেছে বিজেপি। এরপর পশ্চিমবঙ্গের তৃণমূলের চেয়ে বেশি বিজেপি এগিয়ে থাকবে, ইন্ডিয়া নিউজ ডি ডাইনামিক্স বিজেপির জন্য 21 এবং তৃণমূলের জন্য 19, এবং রিপাবলিক ভারত ম্যাট্রিক্সের মতে বিজেপির আসন 21 থেকে 25 এবং মমতা ব্যানার্জি তৃণমূল আসন 16 থেকে 20টি।
তো এখানে ইন্ডিয়া নিউজ আর রিপাবলিক ভারত এরা কিন্তু বলছে বিজেপি এগিয়ে থাকবে। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী বাংলায় বিজেপি পেতে পারে 23 থেকে 27টি আসন, তৃণমূল পেতে পারে 12 থেকে 17টি আসন, বাম কংগ্রেস পেতে পারে 1 থেকে 3টি আসন। তো এখানে সি ভোটার যেটা সমীক্ষা করেছে সেখানে বলা হচ্ছে যে বিজেপি পাচ্ছে 23 থেকে 27টি আসন, তৃণমূল পাবে 12 থেকে 17টি আসন, আর অন্যান্যরা বাম কংগ্রেস পাচ্ছে 1 থেকে 3টি আসন। জন কি বাত সংস্থার সমীক্ষা রিপোর্ট অনুযায়ী বিজেপি 21 থেকে 26টি আসনে জয়ী হতে চলেছে, তৃণমূলের দখলে আসতে চলেছে 16 থেকে 18টি আসন। তো জন কি বাত সংস্থাটাও তারাও কিন্তু exit poll করেছে, সেখানে দেখাচ্ছে যে বিজেপি 21 থেকে 26টি আসন পাবে ওয়েস্ট বেঙ্গলে, আর তৃণমূল পাবে 16 থেকে 18টি আসন। এ রাজ্যে তৃণমূল পেতে পারে 41.5% ভোট, 42.5% ভোট পেতে পারে বিজেপি, 13.2% বাম ও কংগ্রেস জোট এবং অন্যান্যরা 2.8%। তো এখানে পার্সেন্টেজের হিসাবে দেখলে তৃণমূলের তুলনায় একটু এগিয়ে আছে বিজেপি, যেটা exit poll দেখাচ্ছে। তো এখানে 42.5% পাচ্ছে বিজেপি, 41.5% পাচ্ছে তৃণমূল, আর 13.2% পাচ্ছে বাম ও কংগ্রেস জোট, আর অন্যান্যরা পাবে 2.8%। তো এর আগে 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপি 18টা আসনে জয়ী হয়েছিল, এআইটিসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস 22টি আসনে জয়ী হয়েছিল, অন্যদিকে কংগ্রেস পেয়েছিল মাত্র 2টি আসন। তো এই ছিল exit poll. Exit poll এখানে কিন্তু TV9 বাংলাতে শুধুমাত্র বলা হয়েছে যে বিজেপি পিছিয়ে থাকবে, তৃণমূল এগিয়ে থাকবে, বাদবাকি বিভিন্ন অন্যান্য যে মিডিয়া রয়েছে তাদের এক্সিট পোলে কিন্তু বলা হচ্ছে যে বিজেপি তৃণমূলের থেকে এগিয়ে থাকবে, তৃণমূলের থেকে ছাড়িয়ে যাবে। তো এবার ফাইনাল যে রেজাল্ট, ফাইনাল ফলাফল সেটা কিন্তু 4 জুন জানা যাবে। তো 4 জুনের পরেই কিন্তু সঠিক খবরটা জানা যাবে। তো এই ছিল exit poll নির্বাচন। তো এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।